প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে চলে এসেছি পটলের জাংলায়। দেখতে দেখতে সুন্দর পরিবেশের পটল, অসাধারণ। এবং আমার কাছে মনে হচ্ছে আমি এই জীবনের প্রথম গাছে জাংলায় পটল ধরে দেখলাম। দেখছেন অসাধারণ পটল ধরে আছে। এটা কাঁচা খাওয়া যাবে কিনা আমি জানি না, কাঁচা খাওয়া যেত, কিন্তু সে যদি আবার কীটনাশক যদি ছিটায় থাকে, যার কারণে আমি আপনাদের মাঝে খেয়ে দেখাতে পারলাম না। যদিবা তার জাংলা বা যে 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 ব্যক্তির জমি এখানে জমি চাষ করছে, পটলের জাংলা লাগাচ্ছে, তার অনুমতি ছাড়াও তো খাওয়া ঠিক না। তা আমি অবশ্যই হয়তো আপনাদের মাঝে অনুমতি নিয়ে খাতাম, কিন্তু কীটনাশক ছিটাছে কিনা আমি সঠিক জানি না। যেহেতু ছোট ছোট ফুল ধরে আছে এখানে। তা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পটলের জাংলা, একদম সুন্দর পটল ধরে আছে এদিক দিয়ে। এটা সারিয়াকান্দি মাছবাড়ি গ্রাম, হাটফুলবাড়ি। অনেক বড় বড় সাইজের পটল ধরে আছে। অসাধারণ লাগছে আমার কাছে এই পটলের জাংলাগুলান, খুবই সুন্দর সুন্দর পটল ধরে আছে। এই কৃষক ভাই যদি গারস্থ ভাই থাকতো তাহলে অবশ্যই আপনাদের মাঝে একটু জানাতে পারতাম যে পটল এদিক কত করে মন বা কেজি কত করে যাচ্ছে। তা অনেক সুন্দর লাগছে আমার কাছে।